আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, প্রত্যেকে সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ মানুষকে ডেকে ডেকে পার করে দেয়। সৎসঙ্গ বুঝিয়ে দেয় তার গণনার দাপট। সৎসঙ্গ আজকের দিনেও বুঝিয়ে দিয়েছে তার গণনার কতটা প্রাবল্যতা, গণনার কতটা দাপট, গণনার কতটা ক্ষমতা, গণনা কতটা বাস্তবের সঙ্গে মিল খেতে পারে। যাই হোক, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করেন, প্রচুর কমেন্ট করেন, তাদেরকে অনেক অনেক আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, আর এই সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ এই সৎসঙ্গ পরিবার মানুষের সাথে মানুষের পাশে সব সময়। আমি পুরী থেকে যে যে ওষুধগুলো নির্মাণ করলাম সেগুলো আমি পাঠিয়ে দিচ্ছি আমাদের সালকিয়া শাখা সঙ্গে পাপিয়ার কাছে। ওষুধগুলো আমি একবার রিপিট করে দেবো, বলো তো আমি কি কি বলে দিলাম?
একটা অমৃত কেয়ার,
আমি একটা কিডনি অমৃত দিয়েছি, আমি একটা
হার্ট কেয়ার হার্ট।
হৃদয় অমৃত দিয়েছি, আমি একটা হৃদয় অমৃত পাউডার দিয়েছি, একটা কিডনি অমৃত পাউডার দিয়েছি, আর কি দিয়েছি? আর আমি একটা দিয়েছি কিডনিকে ডিটক্স করার জন্য, আমি মা রূপময়ী কিডনি ডিটক্স দিয়েছি। কিডনিকে ডিটক্সিফাই করার জন্য আমি জুস দিয়েছি যাতে কিডনিটা ভালো থাকে। এটা সবচেয়ে ভালো ডিটক্স হয় কিডনির, আমি জানিয়েছি। আগামী 19শে মার্চ হোলাষ্টকের মধ্যে পুষ্যা নক্ষত্র, এই দিনকে সৌভাগ্যলক্ষ্মী দৈব দেয়া হবে। অ্যাডমিনদের, অ্যাফিলাইটেড অ্যাডমিনদেরকে দেয়া হবে দৈব, তারা নিজ কার্যালয় থেকে দেবে। অবশ্যই করে ক্যান্ডিডেটকে দরবারে এসে হাজিরা দিতে হবে, আর যা নিয়ম থাকবে সেটি করতে হবে। আগামী 25শে মার্চ চন্দ্রগ্রহণ, সত্যর মুখবন্ধ, সত্যর মুখবন্ধ যে দৈব, অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। প্রিয়জনের ভালোবাসা বজায় রাখতে অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। কিডনি দৈব স্বপ্নসিদ্ধ, এটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। হাইপোথাইরয়েডের দৈব অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। বাত এবং হাঁপানির দৈব অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। এবং প্রত্যেকটা নিয়ম করতে ক্যান্ডিডেটকে দরবারে দরবারে
ফোনটা ধর। আমার ফোনটা রেখে চলে এসেছি ঘরে,
দরবারে হাজির অবশ্যই হতে হবে।
হুম।
আগামী 9 জুন আমি আসছি হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে শরৎ সদনে। আমি পাপিয়ার ডাকে আগামী 11ই আগস্ট আমি আসছি আমাদের নীলাব্জর ডাকে মহানায়ক উত্তম মঞ্চে, এটা হাজরাতে, আমি সেখানে আসছি। একরাশ প্রকল্প নিয়েই দু জায়গা যাচ্ছি। হাওড়া শরৎ সদনে সর্বপ্রথম আর্যের সাথে হাতে হাতে মিলবে পড়ছি, আর্যের সাথে হাতে হাতে মিলবে দেনানদেন পারছি আমি লিখে দেবো। তাদের সমস্যা থেকে মুক্তি যদি পাওয়া যায়, তাদের মুক্তিপথের কি পদ্ধতি অবলম্বন করা যেতে পারে সেটা আমি অবশ্যই জানিয়ে দেব। যাই হোক, তার সঙ্গে সমব্যথী প্রতিরক্ষা সহ একাধিক প্রকল্প লাইন দিয়ে আছে। আশাপূর্ণা থেকে শুরু করে সেবা সাথী থেকে শুরু করে একাধিক প্রকল্প সেখানে দাঁড়িয়ে রয়েছে। মায়ের পরশ থেকে আয়ুষ্মান থেকে প্রত্যেকটা প্রকল্প অপেক্ষা করছে হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে পাপিয়ার নেতৃত্বে শরৎ সদন যাবে বলে। শরৎ সদনে গিয়ে বিতরিত হবে প্রত্যেকটা দরবারে। তবে অবশ্যই দরবারে যারা উপস্থিত থাকবে তারাই শুধুমাত্র প্রকল্পের দাবিদার। দরবারে যদি উপস্থিত কেউ না থাকে তাহলে কোনো মতেই তাকে কোনো প্রকল্প দেয়া হবে না। দরবারে উপস্থিতি বাধ্যতামূলক, যে উপস্থিত থাকবে না, যাকে গিয়ে আমি ওখানে দেখতে পাবো না, তাকে কোনো প্রকল্প কোনোভাবেই দেয়া হবে না। সেটা মহানায়ক উত্তম কুমার মঞ্চেও নীলাব্জর নেতৃত্বে এবং আমাদের শরৎ সদন পাপিয়ার নেতৃত্বে, এটা আমি জানিয়ে দিলাম। রাহুর প্রচণ্ড তাণ্ডব 17ই মার্চ টু 25শে এপ্রিল। আমি তিন রাশিকে সতর্ক করব না, চূড়ান্ত সতর্ক বার্তা দেব। অলরেডি মাননীয়া মুখ্যমন্ত্রীর যে গণনা পশ্চিমবঙ্গের আমি দিয়েছিলাম, আমি বারংবার চাই মহাকালের কাছে যাতে আমার গণনা না মেলে। মানুষ প্রত্যক্ষ করেছে গণনার দাপট, গণনা কথা বলবে, গণনা কথা বলবে, গণনা কথা বলবার মতো। তার বারবার বলি মহাকালের কাছে, আজকেও যে ঘটনা ঘটেছে আমাদের বলিউডে, প্রত্যেকটা মানুষ মেলাচ্ছে গণনা, প্রত্যেকটা মানুষ দেখছে গণনা, প্রত্যেকটা মানুষ জানছে গণনা, কারণ গণনার উপর কিচ্ছু নাই, এটাই বারবার বলবো।
আমি রাহুর তাণ্ডবে যে তিন রাশিকে বিশেষ সতর্ক করব, তার মধ্যে প্রথম রাশি মেষ। স্বাস্থ্য নিয়ে চিন্তা, দ্বাদশে রাহু, হার্ট অ্যাটাকের সম্ভাবনা, হার্টের পেশেন্টদের সতর্ক বার্তা দেব, যা বিপি সুগার পেশেন্টদের সতর্ক বার্তা দেব, বিল্লমূল ধারণ করতে বলবো, অরেঞ্জ এবং মেরুন রং বিশেষ করে ইউজ করতে বলবো, নীল কাপড় না পরতে বলবো। এই সময় নীল রং যত বেশি সম্ভব দান করবে। আর মন্ত্র ওম প্রাম প্রেম প্রম স রাহবে নম, এই মন্ত্র যত বেশি জপ করবে তত বেশি ভালো। নেক্সট রাশি সিংহ রাশি। শনির দৃষ্টি যেরম ভাবে রয়েছে সেটা মৃত্যুস্থান অষ্টমকে দুর্বল করছে। যারা হসপিটালে আছে তারা সতর্ক থাকবে, হসপিটালাইজ যোগ আছে, প্রিয়জনের বিয়োগ যোগ রয়েছে এবং সর্বদিক থেকে সতর্ক হতে হবে। নেক্সট যে রাশি 3 নম্বর, এটা আমি বলবো ধনু রাশি। এই সময় নীল কাপড় কিনবে না, তেল কিনবে না, বুধবার শনিবার করে নিরামিষ আহার করা ভালো।